আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। তো আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে, আপনারা জানেন বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ শুরু হবে, যেটা হচ্ছে আগামীকাল থেকে ছয়ই অক্টোবর থেকে হচ্ছে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ হবে। ভারত কিন্তু একেবারে তরুণ স্কোয়াড ঘোষণা করেছেন। তারা কিন্তু এই স্কোয়াডটা তৈরি করার জন্য দেড় দুই বছর ধরে চেষ্টা করেছিল। তবে রোহিত শর্মা এবং বিরাট কোহলির মতো সিনিয়র প্লেয়াররা নাই, তারা টি টোয়েন্টি বিশ্বকাপ পরে আপনারা জানেন ভবিষ্যতের চিন্তা ভাবনায় তারা নাই বলে হচ্ছে অবসর নিয়েছেন। যেহেতু হয়তো তারা ওয়ান ডে বা টেস্টের ফরম্যাটে নিজেদেরকে হয়তো দীর্ঘদিন দেখতে যাচ্ছেন, তো সেই চেষ্টায় হচ্ছে তারা নতুন একটা টিম গঠন করেছে এবং এখানে আইপিএল এর ভালো প্লেয়াররা রয়েছে, তাদের স্কোয়াডও স্ট্রং স্কোয়াড রয়েছে, দু একজন সিনিয়র প্লেয়ার রয়েছে। তো সেই তুলনায় বাংলাদেশের যে টিমটা রয়েছে, বাংলাদেশের টিমটা একেবারে ইনএক্সপেরিয়েন্স না, বেশ অনেকদিন ধরে খেলছেন, অনেক প্লেয়ার রয়েছেন। তো সেই সবকিছু নিয়ে হচ্ছে থাকবে আজকের আলোচনা বিশ্লেষণ। তো বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপের যে দলটা ছিল সেটাই কিন্তু মূলত ফোকাস করে রেখে, অর্থাৎ সেটাকে মোটামুটি ফিক্সড রেখে যতটুকু চেঞ্জ করা যায় সেটাই কিন্তু নির্বাচক করেছেন। যেহেতু সামনে এনসিএল টি টোয়েন্টি হবে, বিপিএল টি টোয়েন্টি আছে, তারপরে হয়তো যেসব জায়গাগুলো ফাইন টিউনিং এর জায়গা আছে বা কিছু চেঞ্জের জায়গা আছে সেখানে হয়তো নির্বাচকরা হাত দিবেন। তো টি টোয়েন্টি বিশ্বকাপের মধ্যে যেটা বড় যে চেঞ্জটা, সাকিব আল হাসান কিন্তু রিটায়ারমেন্টে চলে গিয়েছেন, তার জায়গায় মেহেদী হাসান মিরাজকে কনসিডার করা হয়েছে একজন অলরাউন্ডার হিসেবে। এছাড়া হচ্ছে লেফট আর্ম স্পিনার তানভীর কিন্তু ইনজুরির কারণে নাই, তার জন্য তার জায়গায় রাকিবুল এসছেন। এছাড়া কিন্তু আসলে খুব একটা কিন্তু চেঞ্জ আমরা দেখতে পাচ্ছি না দলের মধ্যে। যে দল ছিল সেই টি টোয়েন্টি বিশ্বকাপে প্রায় অলমোস্ট সেম দলই কিন্তু খেলছে এখানে। তো এখানে শুধু সৌম্য সরকার বাদ পড়েছেন, সৌম্যর জায়গায় হচ্ছে নতুন তরুণ পারভেজ হোসেন ইমন এসছেন, অনেকদিন ধরে পাইপলাইনে ছিলেন, তার ইনক্লুশন কেন হচ্ছে না এটা নিয়ে অনেক কথা হচ্ছিল। এছাড়া হচ্ছে ডোমেস্টিক টি টোয়েন্টি বা ডোমেস্টিক টি টোয়েন্টি বলতে তো বিপিএল হয়, বিপিএল খুব একটা সুযোগ পাননি, এসপি টিমের হয়ে কিছু ভালো ইনিংস রয়েছে। এছাড়া প্রিমিয়ার ডিভিশনে তার ভালো কিছু ইনিংস রয়েছে, হাই হিটার ব্যাটসম্যান হিসেবে তিনি পরিচিত। তার কিন্তু ডোমেস্টিক একটা টি টোয়েন্টি হয়েছিল, এক বছর বিপিএল হয়নি, সেখানে কিন্তু বিয়াল্লিশ বলে একটা সেঞ্চুরি হচ্ছিল। তো সবকিছু মিলিয়ে পারভেজ হোসেন ইমনের প্রতি অনেকেই আস্থা ছিল, যেহেতু সৌম্য সরকার দীর্ঘদিন ধরে হচ্ছে অফ ফর্মে রয়েছেন এবং তিনি ইন ইন অ্যান্ড আউটের উপরই আছেন বলা যেতে পারে। দলে আসেন, পারফর্ম করতে পারেন না, দু এক ম্যাচে হয়তো একটু প্রত্যাশা পারটা জাগান, তারপরে হয়তো ব্যাটসম্যান মিসইলেভেন শামিল হন। তো এখন যে জায়গাটা নিয়ে বেশি আলোচনা সমালোচনা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদের ইনক্লুশন নিয়ে। আসলে সমর্থকদের মধ্যে যতটা না হচ্ছে বা ক্রিকেট বিশ্লেষকদের মধ্যে যতটা না হচ্ছে, কিছু আসলে সাংবাদিক বা হয়তো যে ধরনের সাংবাদিক আসলে প্রথাগত সাংবাদিক না, তারা আসলে কিছু সাংবাদিকের হয়তো ব্যক্তিগত অপছন্দের কারণে শিকার হয়ে কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদের বেশি সমালোচনা হচ্ছে। বিশেষ করে আফগানিস্তান ম্যাচে মাহমুদুল্লাহ কেন পাঁচটি ডট খেললো একেবারে, সেটা নিয়ে তারা এখনো একই কথা বারবার বলে যাচ্ছে। তাকে দল থেকে কেন বাদ দেওয়া হচ্ছে না, সে বুড়ো হয়ে গেছে, তার দাড়ি পেকে গেছে, তার দলের অন্তর্ভুক্তি কোনোভাবেই মেনে মেনে নেওয়া যায় না, তার এত বয়স। তো মাহমুদুল্লাহ রিয়াদের জায়গায় কিন্তু রিপ্লেসমেন্ট যাদেরকে চিন্তা করা হচ্ছে, শামীম হোসেন পাটোয়ারি বলি, আফিফ হোসেন ধ্রুব বলি, আসলে কেউই কিন্তু আসলে সবাই সুযোগ পেয়েছেন, খুব একটা পারফর্ম করতে পারেননি। মাহমুদুল্লাহ কিন্তু মানে বাংলাদেশ দলের প্রেক্ষাপটে আমরা যদি চিন্তা করি, তার পারফরমেন্স নিয়ে আসলে কথা বলার সুযোগ নেই। হয়তো আফগানিস্তান ম্যাচে তিনি পারফর্ম যেটা করতে পারেননি, যেটা নিয়ে সমালোচনা হচ্ছে না, সেটা নিয়ে কিন্তু ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত ক্লিয়ার করেছেন। তারা কিন্তু একটা সময় কিন্তু মাহমুদ তিন উইকেট যখন পড়ে যায়, তারপর কিন্তু বাংলাদেশ কিন্তু যে বারো ওভার সামথিং কয়েকটা বলে কিন্তু বাংলাদেশ জিতলে কিন্তু সেমিফাইনাল কোয়ালিফাই করতে পারতো, সেটা আশা কিন্তু বাংলাদেশ ছেড়ে দেয় এবং কোচ হাথুরু সিং এর পরিকল্পনায় কিন্তু বাংলাদেশ কিছুটা ডিফেন্সিভ মোডে চলে যায় এবং বিশ ওভারে ম্যাচটি জাস্ট জিতে মাঠ থেকে বিদায় নেওয়ার পরিকল্পনা ছিল। মাহমুদুল্লাহ রিয়াদ যদি ব্যক্তিগতভাবে যদি দলকে হারানোর চেষ্টা নিয়ে তিনি পাঁচ বল ডট খেলতেন, তিনি এখনো জাতীয় দলে খেলতেন, এটা জাতীয় দলে এখনো থাকতেন, সেটা ভাবার কোনো সুযোগ নেই। এবং বিশেষ করে সেই মতো কিন্তু লিটন দাস ওপেনিং এ নেমে পুরো বিশ ওভার খেলেও কিন্তু বাংলাদেশ দলকে আফগানিস্তানের বিপক্ষে জয়ী করতে পারেননি, সামান্য কিছু স্কোর সেটাও কিন্তু করতে পারেননি, নিজের ফিফটি ঠিক করেছেন, দলের জন্য কিন্তু কিছুই করতে পারেননি। তো সেই সমালোচনাটাও হওয়া দরকার এবং ওই ম্যাচে কিন্তু অনেকেই ব্যর্থ হয়েছে এবং মাহমুদুল্লাহ অনেক ম্যাচে ফিনিশ করতে পারেননি, এরকম অনেকেই ফিনিশার ফিনিশিং রোলে ছিলেন, শেষের দিকে এসে শেষ করতে পারেননি। তো এরকম যদি আমরা ম্যাচ বাই ম্যাচ ধরতে চাই, এরকম অনেকের ক্ষেত্রেই পাওয়া যাবে। অনেক ক্ষেত্রে আলোচনা সমালোচনা হচ্ছে যে মাহমুদুল্লাহ রিয়াদ ডিফেন্সিভ ক্রিকেটার, পলায়ন পরায়ণ ক্রিকেটার, কিছু আসলে সাংবাদিক না বলে আসলে সাংবাদিক বলা যেতে পারে, তারা ব্যক্তিগত আসলে আক্রোশ ঝাড়ছেন বা হয়তো ধর্মীয় কোনো কারণে হয়তো তাকে কেউ সহ্য করতে পারছে না। আমার যেটা মনে হচ্ছে যে উগ্রপন্থী সাংবাদিক হয়তো তাদের তাকে ব্যক্তিগতভাবে অ্যাটাক করার চেষ্টা করছেন। তো সেই বিষয় নিয়ে আমরা যাচ্ছি না। মাহমুদুল্লাহ রিয়াদ জানেন তিনি বেশি দিন জাতীয় দলের হয়ে খেলবেন না, হয়তো এই বছরটা খেলে বিপিএল খেলে হয়তো উনি ক্যারিয়ারটা শেষ করবেন। যেহেতু বিশ্বকাপটা খুব একটা ভালো যায়নি, লো স্কোরিং ম্যাচ হয়েছে, ওখানে সবারই স্ট্রাইকার নিম্নগামী ছিল, একটা ম্যাচে তিনি দলকে জিতাতে সাহায্য করতে পেরেছেন শ্রীলঙ্কার বিপক্ষে।
কিন্তু অন্যান্য ম্যাচে কিন্তু তার পারফর্ম ভালো ছিল না। হয়তো তিনি ভালোভাবেই যেহেতু টেস্ট ছেড়েছেন, ওয়ানডে খুব বেশি দিন কন্টিনিউ করবেন বলে মনে হয় না। চ্যাম্পিয়ন্স ট্রফির পরে হয়তো ওয়ানডে থেকে বিদায় নেবেন এবং টি টোয়েন্টিতে হয়তো জাতীয় দলকে দু একটা ম্যাচ জিতিয়ে মাঠ থেকে বিদায় নেওয়ার পরিকল্পনা তারও রয়েছে। তেমনি জানেন তার যথেষ্ট বয়স হয়েছে। তো সবকিছু মিলিয়ে আমার মনে হয় যে বাংলাদেশ যে টিমটা হয়েছে মোটামুটি আসলে এখন সাম্প্রতিক প্রেক্ষাপটে এর থেকে খুব বেশি ভালো টিমও যেহেতু তা না, তবে ইন্ডিয়ার তরুণ টিম এবং কিছু প্লেয়ার কিন্তু সিরিয়াসলি হচ্ছে তারা কিন্তু তৈরি করেছে শুধুমাত্র বলা যেতে পারে হচ্ছে টি টোয়েন্টির জন্য। সবকিছু প্রেক্ষাপট মিলিয়ে আমার কাছে যেটা মনে হচ্ছে, এবং ফ্ল্যাট উইকেটে খেলা হবে ইন্ডিয়ার যে ধরনের উইকেট, বাংলাদেশের top order batsman Parvez Hossain Emon এবং হচ্ছে বলা যেতে পারে হচ্ছে তানজিম তানজিদ হাসান তামিম, তারা যদি পাওয়ার প্লেটা ভালোভাবে ইউজ করতে পারে এবং হচ্ছে মেহেদী মিরাজ যিনি টপ অর্ডারে এসে মাঝে মাঝে কিন্তু ভালো ব্যাটিং এর ঝলক দেখান, লিটন দাস হয়তো মিডল অর্ডার নেমে যাবেন এবং লেট অর্ডার জাকির হাস জাকির আলীর কাছ থেকে এবং মাহমুদুল্লাহ যদি কিছুটা সাপোর্ট দিতে পারেন, বাংলাদেশ যদি একশো সত্তর আশির মতো স্কোর করতে পারে, ভালো বোলিং করতে পারে বাংলাদেশ, কিন্তু আমার কাছে মনে হয় যে সিরিজে বাংলাদেশের তিন ম্যাচের মধ্যে এক ম্যাচ জেতার সম্ভাবনা রয়েছে। একেবারে অসম্ভব কিছু নয়। যদিও ভারত সাধারণত দুইশো রানের টার্গেট নিয়ে খেলে, দুইশো প্লাস স্কোরের দিকে হচ্ছে তাদের টার্গেট থাকে। তারপরে বাংলাদেশের যে বোলিং অ্যাটাক, সেখান থেকে কিছুটা আশাবাদ হওয়াই যায়, যেহেতু বাংলাদেশের স্পিন অ্যাটাক ভালো, স্পিনাররা যদি শেখ মেহেদী টি টোয়েন্টিতে ভালোই করেন এবং মেহেদী মিরাজ যদি তার কন্ট্রিবিউশনটা ঠিকভাবে করতে পারেন, এই সিরিজ থেকে বাংলাদেশের আসলে ভালো কিছু পাওয়ার সম্ভাবনা রয়েছে বলে আমার মনে হচ্ছে। তো ধন্যবাদ বন্ধুরা আজকের ভিডিওটি দেখার জন্য।